আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্প্রতি কিছু ওলামায়ে কেরাম আহমদিয়া মুসলিম জামাতকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি তুলেছে। আহমদীদেরকে অমুসলিম ঘোষণার মূল কারণ হিসেবে তারা অভিযোগ করছে যে আহমদীরা নাকি খাতামান নাবিনে বিশ্বাস করে না।
আমরা রাষ্ট্রের কাছে জানাই, সংসদভাবে বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে যেন অমুসলিম ঘোষণা করা হয়।
যেহেতু একটা সুযোগ এসেছে, আপনারা একটা চমক দেখাবেন। আজকে কাদিয়ানীদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাশ করবেন, এটা আমাদের এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে আজকে দাবি থাকবে। বহু দেশের মধ্যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে হয়েছে, কিন্তু আমরা তাদের থেকে বারবার আসার পরেও তাদের থেকে অমুসলিম ঘোষণা আমরা পাই নাই, আমরা দুঃখিত। এর জন্য আমি সকল কৃতজ্ঞতা আহ্বান জানাবো। 5ই আগস্টের পরে বাংলাদেশের ভিতরে ইসলামের উত্থানের একটা সুযোগ এসেছে। আমাদের নিজেদের পায়ে দাঁড় হয়ে কাদিয়ানীকে অমুসলিম ঘোষণা করব।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী, এ কথা যে বিশ্বাস করবে না সে কাফের, তাকে যে কাফের বলবে না সেও কাফের। আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 1500 বছর আগে প্রেরণ করে নবুয়ত রেসালতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন। ওনার পরে আজ পর্যন্ত কোনো প্রকারই নবী কিংবা রাসূল আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। এটাই খাতমে নবুয়তের বিশ্বাস।
এই অভিযোগকে কেন্দ্র করে বাংলাদেশের খতমে নবুয়াত এবং হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের ৭২টি দল একত্র হয়ে আহমদীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করেছে। কিন্তু পবিত্র কুরআন ও হাদিসের আলোকে বিষয়টি পর্যালোচনা করলে স্পষ্ট বোঝা যায় যে তাদের এই অভিযোগ সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। এটি আহমদিয়া মুসলিম জামাতের বিরুদ্ধে একটি উদ্দেশ্যমূলক ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। বর্তমানে পৃথিবীর ২২০টি দেশে আহমদিয়া মুসলিম জামাত প্রতিষ্ঠিত। এই সব দেশের মধ্যে শুধুমাত্র পাকিস্তানই একমাত্র রাষ্ট্র যারা পাকিস্তানের আহমদীদের অমুসলিম ঘোষণা করেছে। পাকিস্তানের আহমদীদের অমুসলিম ঘোষণার পর থেকেই সে দেশে এখন পর্যন্ত অশান্তি ও অরাজকতা বিরাজ করছে, আর দেশটি অর্থনৈতিকভাবেও পঙ্গুত্ব বরণ করেছে। এছাড়াও সেখানে প্রায় দেখা যায় এক মসজিদের মানুষ অন্য মসজিদে গিয়ে নামাজরত মুসল্লিদের উপর নির্বিচারে গুলি চালিয়ে মুসলিম হয়েও মুসলমান ভাইদের হত্যা করছে।
সম্প্রতি সেই পাকিস্থান থেকেই কিছু উচ্চ পর্যায়ের নামধারী আলেম বাংলাদেশে এসে আমাদের এই শান্তিপূর্ণ সোনার বাংলায় ধর্মীয় অশান্তি সৃষ্টির লক্ষ্যে জোর তৎপরতা শুরু করেছে। আহমদীরা নাকি খাতামান নাবিনে বিশ্বাস করে না। আলেমদের এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, কারণ আহমদীরা খাতামান নাবিনে অন্য সবার তুলনায় আরো গভীর ও পূর্ণ বিশ্বাস রাখে। পবিত্র কুরআন ও হাদিসের আলোকে খাতামান নাবিনের প্রকৃত ব্যাখ্যা ও বিশ্লেষণ এখন আপনাদের সামনে তুলে ধরছি। পবিত্র কুরআনের কোথাও একথা বলা হয়নি খাতামান নাবিন অর্থ শেষ নবী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কেউ এর অর্থ করেননি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শেষ নবী। আজকাল খাতামান নাবিন শব্দটিকে অনেকেই শেষ নবী হিসেবে মনে করে। খাতাম মানে হলো সিল অব the prophet, আর তিনি হলেন সর্বশ্রেষ্ঠ রসুল যার পদমর্যাদা সমস্ত নবীদের উপরে। পবিত্র কোরআনে কোথাও খাতেমান নাবিন এই কথাটি বলা হয়নি, বরং বলা হয়েছে খাতামান নাবিন। খাতাম এখানে ইসমে আলা, যা আরবি ব্যাকরণের একটি রূপ। যখন এই শব্দটি কোনো সম্মানিত গোষ্ঠীর সাথে যুক্ত হয়, যেমন নবী, তখন এর অর্থ শেষ ব্যক্তি অর্থে নয়, বরং সেরা বা শীর্ষস্থানীয় এবং সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে বোঝায়। আরবি সাহিত্য এবং ভাষা থেকে আমরা এমন বহু উদাহরণ পাই, যেমন খাতামুল মুফাসসিরিন, খাতামুল মুহাদ্দিসিন, যার অর্থ সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকার, সেরা মুহাদ্দিস ইত্যাদি। কাজেই এখানে আমরা কখনোই শেষ ব্যক্তি অর্থ করি না। এবার আপনাদেরকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর একটি ঘটনা বলি। একবার এক শিক্ষক হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কোরআন শেখাচ্ছিলেন। যখন তারা খাতামান নাবিন আয়াতে পৌঁছালেন, তখন সেই শিক্ষক ভুলভাবে খাতেমান নাবিন পড়ে শোনান। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তা শুনে তাকে থামতে বলেন এবং শিক্ষককে নির্দেশ দেন শিশুদের খাতাম ফাতহা সহ সঠিকভাবে যেন শেখানো হয়। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এমন কিছু উপাধি দিয়েছেন যা আরবিতে শ্রেষ্ঠত্ব, মর্যাদা এবং বিশেষ গুণ নির্দেশ করে। উদাহরণ হিসেবে তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে খাতামুল আউলিয়া, আসাদুল্লাহ, আল্লাহর সিংহ এবং অন্যান্য মর্যাদাসূচক বিশেষণে বর্ণনা করেছেন।
খাতাম শব্দটি এখানে সর্বোত্তম এবং শ্রেষ্ঠদের মধ্যে শ্রেষ্ঠ অর্থে ব্যবহৃত হয়েছে, কিন্তু কোনোভাবেই শেষ ব্যক্তি অর্থে নয়। যদি কেউ ভুলভাবে ধরেই নেয় যে খাতাম মানে শেষ, তাহলে প্রশ্ন দাঁড়ায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এই উপাধি দিয়েছিলেন, তাহলে কি এর অর্থ দাঁড়ায় যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর পরে আর কোনো ওলি, মুত্তাকি বা ধার্মিক ব্যক্তি মুসলিম উম্মাহ হতে জন্ম নেবে না? এখন আসুন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথায় আসি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন ইসলামের সবচেয়ে জ্ঞানী সাহাবীদের একজন। তিনি ছিলেন একজন সেই মহিয়সী নারী যার সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উম্মার অর্ধেক দিন তার কাছ থেকেই শেখা যায়। একবার কেউ তার সামনে বলল, লা নাবিয়া বাদি, নবীর পরে নবী নাই। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন, তোমরা অবশ্যই বলবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামান নাবিয়্যীন, তবে একথা কখনো বলো না যে তারপরে আর কোনো নবী নাই। তিনি তাকে একথা এজন্য বলেছিলেন যাতে ভবিষ্যতে খাতামান নাবিঈন নিয়ে কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি না হয়। সুতরাং আমি আপনাদের উদাহরণ দিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং তার জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, যিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ আত্মীয় ও চতুর্থ খলিফা ছিলেন। তাদের কেউই খাতামান নাবিনকে শেষ নবী অর্থে ব্যাখ্যা করেননি। এখন 1400 বছর পর এসে আজ আপনারা বলছেন খাতামান নাবিঈন মানে শেষ নবী এবং এরপরে আর কোনো নবী নাই বা রাসূলও নাই। আসুন আপনার কথা ধরেই নেই খাতামান নাবিঈন মানে শেষ নবী, কিন্তু আপনারাই বিশ্বাস করেন ভবিষ্যতে ঈসা নবী আগমন করবেন। তাহলে তিনি যখন আগমন করবেন তখন তিনি তো হবেন শেষ নবী। অনেকে আবার বলেন ঈসা নবী সাধারণ একজন মানুষ হিসেবে আগমন করবেন। আল্লাহ তাকে নবীর মর্যাদা দিয়ে আবার পৃথিবীতে পাঠিয়ে সেই মর্যাদা পুনরায় কেড়ে নেবেন, তা যুক্তিযুক্ত নয়। আর যদি তিনি নবীর মর্যাদা নিয়েই আসেন তবে আপনাদের মতে খাতামান নাবিনের যে ধারণা তা তখনই ভেঙে যাবে। আপনাদের অনেকেই আবার ইমাম মাহদীর আগমনের অপেক্ষায়ও আছেন।
কিন্তু তিনি যখন আসবেন তার ক্ষেত্রেও একই প্রশ্ন, তিনি কি নবী হবেন না হবেন না? যদি নবী হন তবে খাতামান নাবিন নিয়ে আপনাদের যে বক্তব্য তা আবারও অসঙ্গতিতে পড়বে। আর যদি বলেন ইমাম মাহাদি শুধু ইমামতির দায়িত্ব পালন করতে আসবেন, তবে সেটাও হাদিস বিরোধী হবে। কারণ হাদিসে উল্লেখ আছে যে ইমাম মাহাদি নবুয়তের মর্যাদা প্রাপ্ত একজন নবী হবেন, তিনি কোনো নতুন শরীয়ত নিয়ে আসবেন না। কাজেই হযরত মির্যা গোলাম আহমদ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে যে নবুয়ত লাভ করেছেন তা খাতামান নাবিনের মর্যাদাকে কখনোই কমায় না, বরং খাতামান নাবিনের মর্যাদাকে আরও উচ্চ করে। শরীয়তধারী সর্বশ্রেষ্ঠ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধীনে খলিফাতুল্লাহ ও চাকর নবীর আগমন তার মহত্বকে আরও বহু গুণে বৃদ্ধি করে। এই কারণে খাতামান নাবিনের যে ব্যাখ্যা জামাতে আহমদিয়া প্রদান করে তা শুধু কোরআনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, বরং সাহাবীদের বক্তব্য, যুক্তি এবং বিবেকের সঙ্গেও পুরোপুরি সঙ্গতিপূর্ণ। কারণ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে বলে গেছেন, আমার পরে ঈসা নবিউল্লাহর আগমন ঘটবে। আর হাদিস শরীফে তাকে তিন তিনবার নবিউল্লাহ বলা হয়েছে। তবে তিনি কোনো নতুন শরীয়তধারী নবী হবেন না। আখেরি জামানায় আগমনকারী সেই মহান ব্যক্তি হলেন হযরত মির্যা গোলাম আহমদ আলাইহিস সালাম, যিনি বর্তমান জামানার সেই প্রতিশ্রুত যুগের মাহদী হিসেবে আবির্ভূত হয়েছেন। এখন যদি কোনো আলেম ঘোষণা করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না, তবে তাদের এই কথা হাদিস বিরোধী হবে। কারণ 1400 বছর আগে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আখেরি জামানায় ইমাম মাহাদি আবির্ভূত হবেন এবং তিনি নবুয়তের মর্যাদাপ্রাপ্ত একজন নবী হবেন। একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি মুসলিম উম্মার আখেরিনদের মাঝে পুনরায় মিলিত হবেন। এটি আসলে হযরত মসিহে মাউদ ও ইমাম মাহাদির যুগে তার নুরানি উপস্থিতি বা আধ্যাত্মিক পুনর্মিলনকে বোঝানো হয়েছে। যুগের আলেমরা বলে খাতামান নাবিন মানে শেষ নবী। পক্ষান্তরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে বলে গেছেন তিনি পুনরায় আখেরিনদের সাথে মিলিত হবেন। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের অধীনে একজন নবীর আগমন হবে, এটা নিশ্চিত ছিল। খাতামান নাবিনের ভুল ব্যাখ্যা তুলে ধরে পাকিস্তানের কিছু নামধারী আলেম রাষ্ট্রীয়ভাবে আহমদীদেরকে অমুসলিম ঘোষণা করে গুরুতর অন্যায় করেছিল। এর ফল তারা আজও ভোগ করছে এবং সবসময় আল্লাহর অসন্তুষ্টির মধ্যেই রয়েছে। এখন তারা চাইছে বাংলাদেশের আলেমরাও সেই একই দাবি তুলুক এবং একই অন্যায়ের পুনরাবৃত্তি করুক।
এই পাকিস্তানি আলেমরা খাতামান নাবিনের নামে বিভ্রান্তিকর ধারণা ছড়িয়ে বাংলাদেশের সরল ধর্মপ্রাণ মুসলমানদের ভুল পথে পরিচালিত করতে চাইছে এবং বাঙালি জাতির মাঝে ধর্মীয় বিভেদ তৈরি করার অপচেষ্টা চালাচ্ছে। তবে বাঙালি জাতি, বিশেষ করে বাংলার আলেম সমাজ যদি তাদের এই চক্রান্ত বুঝতে ব্যর্থ হয়ে তাদের পাতা ফাঁদে পা দেয়, তাহলে তারা অবশ্যই আল্লাহর অসন্তুষ্টির কারণ হবেন। কারণ ইতিহাস সাক্ষী, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার কারণে আল্লাহ বহু জাতিকে ধ্বংস করে দিয়েছেন। পবিত্র কুরআনে আল্লাহ পাক স্পষ্টভাবে সতর্ক করেছেন, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। কিন্তু তবুও তারা আল্লাহর আদেশ অমান্য করে অনেক আলেম এখনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করছে। ইতিহাস বারবার প্রমাণ করেছে, যুগে যুগে যখনই কোনো নবী বা রাসূল আল্লাহর পক্ষ থেকে আগমন করেছেন, তখনই মানুষ তাদের সবচেয়ে বেশি বিরোধিতা করেছে। আর সবচেয়ে বেশি বিরোধিতা করেছে সেই জামানার বড় বড় আলেম সমাজ। আজ আমরা একই দৃশ্য দেখছি। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে বলেছিলেন, আমার মাহাদির আগমনের সময় তার সবচেয়ে কঠোর বিরোধিতা করবে সেই যুগের আলেমরা।
এবার কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার ৫ই মের মতো ঢাকা অবরোধ করতে হবে, ঢাকা অবরোধ করতে হবে। শুধু ঢাকা নয়, প্রয়োজনে জাতীয় সংসদের দিকে লং মার্চ করতে হবে। কাদিয়ানীর অমুসলিম ঘোষণা হতেই হবে, হতেই হবে।
আজ আপনারা নিজ চোখেই দেখছেন কিভাবে বাংলাদেশের ৭২টি দল এক হয়ে আহমদিয়া মুসলিম জামাতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। অপরদিকে ৭২ দলের আলেমরাই আবার একে অন্যের বিরুদ্ধে কুফরি ফতোয়া দিচ্ছে। যারা খাতামান নাবিনের ভুল ব্যাখ্যা করছেন এবং যুগের আলেমদের কথা শুনে আল্লাহর প্রেরিত মাহাদি হযরত মির্যা গোলাম আহমদ আলাইহিস সালামকে মানতে অস্বীকার করছেন, তারা সবাই শুনুন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুগের মাহাদিকে অমান্যকারীদের সম্পর্কে কি কঠিন সতর্কবাণী দিয়েছেন। যে যুগের মাহাদিকে না চিনিয়া মৃত্যুবরণ করিল, সে যেন জাহিলিয়াতে বা অজ্ঞতায় মৃত্যুবরণ করিল।
যারা আল্লাহ এবং তার রসুলকে আন্তরিকভাবে ভালোবাসেন তাদের উচিত আল্লাহর পক্ষ থেকে প্রেরিত যুগের মাহাদির বিরোধিতা করার পরিবর্তে মাহাদির হাতে বয়াত নিয়ে জাহিলিয়াতের মৃত্যুবরণ করা থেকে নিজেকে রক্ষা করুন। যেহেতু যুগের মাহাদি ইতোমধ্যেই আগমন করেছেন, তাই তাকে সঠিকভাবে চিনে নেওয়া এবং খুঁজে বের করে তার হাতে বয়াত নেওয়া আপনার গুরুদায়িত্ব। বিস্তারিত জানতে এখনই ভিজিট করুন www.ahmadiyabangla.org।